আজকে আমার প্রিয় মানুষের জন্মদিনে কি কি করলাম সেই সব কিছু নিয়ে থাকবে আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম, রায়হান ভ্লগস থেকে আমি রায়হান বলছি। তো দেখতে পেলেন একটু আগে আমার শালিরা ডান্স করতেছিল গান দিয়ে, কারণ আজকে তাদের বড় আপুর জন্মদিন। আর আমি বসেছি বেলুন ফোলানোর জন্য, ও হ্যাপি বার্থডে লেখা আছে সেই লেখা ফোলানোর জন্য, কারণ এটা মেশিন দিয়ে ফোলানো যায় না, ফু দিয়ে ফোলাতে হয়, সেই জন্য প্রচুর শক্তি লাগে। তো আমি বেলুনগুলো আমার শালা শালিদের ফোলাতে দিয়েছি এবং আমি হ্যাপি বার্থডে যে লেখাটা আছে সেটা আমি নিজেই মুখ দিয়ে ফোলাচ্ছি, কারণ এটা মেশিন দিয়ে ফোলানো যায় না। তো এটার জন্য প্রচুর ফু দেওয়া লাগে, কষ্ট করে এটা, সেজন্য। আর অনেক কয়টা অক্ষর হ্যাপি বার্থডে ফুল লেখাটাই এভাবে ফোলাতে হবে, সেজন্য আমি একাই বসেছি এটা ফোলানোর জন্য, কারণ নষ্ট হয়ে গেলেই মানে লেখাটা দেখতে ভালো লাগবে না, সেই জন্য অনেক ব্যস্ততার মধ্যে আমি সব কিছু ফোলাতে লেগেছি, কারণ নষ্ট হয়ে গেলে আর দেখতে ভালো লাগবে না সেই জন্যে। তো আমার শালা শালিরা বেলুন ফোলাচ্ছিল মেশিন দিয়ে, দেখতে পাচ্ছেন এটা আমার বড় শালি, এটা ছোটো শালি, তো আমার ভাগনা ছিল। আর এই তো প্রায় শেষের দিকে সব কিছু ফোলানো হয়ে গেছে। তো আমার শালিরা হাসাহাসি করতেছিল, একটু মজা করতেছিল সবাই মিলে, সবাই ক্যামেরা দেখে হাই দিতেছিল। এখন সবাই উইশ করবে।
Hi happy birthday. Hi happy birthday ইতি আপু। হ্যাঁ ইতি মামি, তোমাকে আমি খুব ভালোবাসি।
আর
বলেছি জন্মদিন শুভ।
কি বল, আচ্ছা বলো বলো।
হাই ইতি মামি, হ্যাপি বার্থডে।
তো সবার উইশ করা শেষে আমি লেখাগুলো সুন্দর করে টাঙ্গাতে লেগেছিলাম দেওয়ালে। কেউ ছিল না হেল্পের জন্য, সবাই সবার মতো ব্যস্ত ছিল। আর আজকে অনেক আত্মীয় স্বজনও আসবে, আমার শ্বশুর শাশুড়িরা আসবে, তারপর আমার আপুদুল্লা ভাইয়েরা আসবে, আমার ভাবিরাও আসবে, সেজন্য আমি একাই সব কিছু করতেছিলাম। এই তো দেওয়ালে টাঙ্গাছিলাম, কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ওয়াইফও খুবই খুশি, কারণ প্রথমবার এত সুন্দর করে তার জন্য প্রোগ্রাম করছি, সেই অনেক খুশি। তো এই তো আস্তে আস্তে সব আমি সাজাচ্ছিলাম। এটা আগেবারও আমি করেছিলাম, সেজন্য আমি জানি কীভাবে কি করতে হয়। তো আমি সাহায্য করতেছিলাম আমাকে আমার ছোটো শালি, ও আমি একাই করতেছিলাম, আমার ছোটো শালি হেল্প করতেছিল। আর বাকিরা সবাই মিলে ছোটো যারা আছে বেলুন ফোলাচ্ছিল, কারণ বেলুন ফোলানোর জন্য মেশিন আছে, অত কষ্ট হচ্ছে না। তো যে লেখাগুলো দেখছেন, লেখাগুলোর উপরে দুটো ফুটো থাকে, দুই পাশে দুটো, সেই ফুটোর মধ্যে সুন্দর করে সুতা বা চিকন জাতীয় সুতা বা দড়ি দিয়ে এগুলোকে টাঙ্গাতে হয়। তো আমার এই যে দেখছেন এগুলো, এগুলোর সাথে দিয়ে দেয় এক ধরনের দড়ি বা সুতা বলতে পারেন। তো এগুলো দিয়ে আমি সুন্দরভাবে সব প্রথমে পুড়ে নিয়েছিলাম, পরে এবার টাঙ্গাবো, টাঙ্গানোর পালা। তো একবারে সব পুড়ে নিয়েছি যাতে ঝামেলা না হয়। তো এবার সুন্দরভাবে দেখতেছিলাম যে কোনোটা ভুল হয়েছে নাকি, উল্টোপাল্টা হয়েছে নাকি, তো সবই ঠিক আছে। তো তার মধ্যে আমার ক্যামেরাম্যান খুবই ক্যামেরা কাঁপাকাঁপি করতেছিল, হাত ধরে যাচ্ছিলো, এই ছোটো মানুষ সেই জন্যে। তো প্রথমে আমি দড়িটা টাঙ্গাই নিই এবং দেখি যে সব কিছু ঠিক আছে কি, মাপ মতো আছে নাকি। তো এটা এটা আমার ভাইয়ের মেয়ে, তো এ আসে এখানে, আসার পর এখানে সবাই হাতে নাতে দেয়, কাজ করে দেয়, হেল্প করে। তো ও এখানে এসে শুয়ে পড়ে, আমার ওর কাজে ঘর, আমার ঘরে এসে শোয়া। তো এই তো বালিশ সরাই দেয়, ও শুয়ে পড়লো, দেখতে পাচ্ছেন। এখন আমার শালিরা সবাই মজা করবে ক্যামেরার সামনে। এখন আমরা সবাই মিলে ছবি তুলবো। এই তো আমার দুই শালি, তো আমার সাথে ছবি তুলবে বললো, সেই জন্য ছবি তোলার জন্য বসলাম।
তো তারপরে সবাই আমরা হাই দিলাম, ভিডিও অন করে ভিডিও করলাম একটু। সবাই একসাথে আসলে একসাথে হওয়া হয় না, আর ওরা এবারই প্রথমবার আমাদের বাসাতে এসেছে, আজকে থাকবে সেই জন্যে। তো আজকে রাতে ওরা আমাদের সাথেই থাকবে আমাদের বাসাতে। তো সবাই খুশি অনেক, এবং আরও অনেকে আছে বাড়ির মধ্যে, কাউকে নিয়ে নাই ভিডিওতে, কারণ তারা বড় মানুষ সেই জন্যে। তো এই ভিডিওটা আমার ওয়াইফ করে দিচ্ছিল, আমরা অনেক কয়টা ছবি তুললাম, একসাথে ভিডিও করলাম। তো এই যে আমার দুই শালিকে দেখতে পাচ্ছেন, ওরা দুজনেই খুব সুন্দর নাচ করতে পারে। তো ওরা বক্সে গান দিয়ে নাচ করতেছিল নিজের নিজের মতো। তো এই তো এখন আমার বড় শালি ছোটো শালি দুজনেই ডান্স করতেছিল, এবং আয়া দেখতে পাচ্ছেন আমার ভাই মেয়ে ও বিছানার উপরে ডান্স করতেছিল। তো এখন আমার বড় শালি আয়নার সামনে গিয়ে টিকটক বানাচ্ছিল, দেখতেই পাচ্ছেন। তো সব মিলে অনেক আনন্দ হলো আজকে। আর আমার আম্মু দেখতে পাচ্ছেন বেলুন নিয়ে খেলা করতেছিল, আর দেওয়ালে আমি হ্যাপি বার্থডে লেখাটা টাঙ্গাইছিলাম। তো কেক কাটার সময় অনেকেই ছিল, সেজন্য ভিডিওটা নিয়ে নাই, তারা ক্যামেরার সামনে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করে না সেজন্য। আর এটা হলো জন্মদিনের কেক, এই দুটো কেক অর্ডার দিয়েছিলাম আমরা, ভ্যানিলা কেক, একটা দু পাউন্ডের একটা এক পাউন্ডের। আর আমার বউয়ের জন্মদিন বিশ বছর উপলক্ষে, তার বয়স বিশ বছর হলো। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।